নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ভুট্টা, সুজি আর সিদ্ধ আলু দিয়ে পুরভরা আপ্পে তৈরি করছি সকালের ব্রেকফাস্টের জন্য। আর সঙ্গে থাকবে নারকেলের দারুণ স্বাদের চটপটা একটা চাটনি। এই আপ্পেগুলো কিন্তু খুব ক্রিস্পি হয়, দেখতে যেমন সুন্দর তেমনই টেস্টি আর হেলদিও। বানানো খুবই সহজ। আর এই চাটনির সঙ্গে তো অনেকটাই ভালো লাগে খেতে। সকালের জলখাবার কিংবা বাচ্চাদের স্কুল টিফিন লাঞ্চেও বানিয়ে দিতে পারেন। সবথেকে প্রথমে আমি তিনটে সিদ্ধ আলুকে ভালো করে ম্যাশ করে নেব। আপনারা কিন্তু গ্রেট করেও নিতে পারেন। তো বন্ধুরা, আলু ছাড়াও কিন্তু আপনারা এই আপ্পেটা তৈরি করতে পারেন। আজকে আমি পুরভরা আপ্পে তৈরি করছি, এই কারণে সিদ্ধ আলু আমার দরকার। সিদ্ধ আলু ছাড়া বাকি সুজি আর ভুট্টা দিয়েও আপনারা আপ্পেটা তৈরি করে নিতে পারেন। এবার আলুর মধ্যে দিয়ে দিলাম আমি লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এখানে হলুদ দেওয়ার দরকার নেই। একটু চটপটা টেস্টের জন্য আমচুর পাউডার দিয়েছি, একটু কুচনো পেঁয়াজ দিয়েছি। সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে। একদম সিম্পল কিন্তু দারুণ চটপটা হবে এই আলুটা। আমি যেইভাবে তৈরি করছি পুরো ভিডিওটা আপনারা দেখুন বন্ধুরা। এখানে তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল গরম করে নিতে হবে। তেলের মধ্যে আমি এখানে জিরে আর দিয়েছি সর্ষে, হিং। এখন দিয়ে দেবো কিছু কারি পাতা আর দেবো এর মধ্যে কুচনো কাঁচা লঙ্কা। আর এখানে আমি দিয়ে দেবো বন্ধু এর মধ্যে কিছু কড়াইশুঁটি। আমি কিন্তু এখানে ফ্রোজেন ফ্রোজেন কড়াইশুঁটি নিয়েছি, এটা একদম নরম হয়, তাই একটু হালকা তেলের মধ্যে এইভাবে দিচ্ছি। আপনারা যদি তাজা মটর নেন, কড়াইশুঁটি তাজা নেন একদম, তাহলে হালকা একটু সিদ্ধ করে নেবেন, কারণ এইগুলো তো নরম আর তাজাগুলো শক্ত থাকে, এই কারণে। তো দেখুন সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম। এবার এটা মিক্স করে নিতে হবে। এইভাবে আলু মশলাটা তৈরি করে আপনারা কিন্তু সিঙাড়াও তৈরি করে নিতে পারেন। আবার অনেক রকমের আলু বড়া যেমন তৈরি হয় সেটাও বানিয়ে নিতে পারেন। এইভাবে আলু তৈরি করলে খেতে অনেক ভালো লাগে। একদম অল্প টাইমে কোনো রকম ঝামেলা ছাড়াই আলুটাও তৈরি হয়ে যায়, দারুণ স্বাদের টেস্টি সুস্বাদু আলু।
আলুটা তৈরি সাইডে রেখে দিয়েছি। এখানে এক বাটি সুজি নিয়েছি আর ওই বাটি মেপে এক বাটি টক দই নিয়েছি। টক দই ছাড়াও আপনারা এই খাবারটা তৈরি করে নিতে পারেন, তবে টক দই দিলে খাবারটা খেতে অনেক ভালো হয়। সুজি আর দইটা একসঙ্গে মিক্স করে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। সুজিটা ভালোভাবে ভিজে যাবে, ফুলে যাবে এই কারণে। এখানে নিয়েছি এক বাটি ভুট্টা। যে বাটি মেপে আমি সুজি দই নিয়েছি সেই বাটি মেপেই আমি ভুট্টা নিয়েছি। ভুট্টাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডে দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে পেস্ট করবেন। আমি জল দিয়েছি, ওটার দেখানো হয়নি। আর দেখুন, দু থেকে তিনবার ঘোরালেই খুব সুন্দর এরকম পেস্ট হয়ে যায়। এই ভুট্টার পেস্ট দিয়ে আমি কিন্তু অনেক রকমের খাবার তৈরি করেছি। আমার সব খাবারগুলো চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুবই সুস্বাদু হয় ভুট্টা দিয়ে খাবারগুলো তৈরি করলে, আর খুবই হেলদি। আর এই সময় মার্কেটে প্রচুর ভুট্টা পাওয়া যাচ্ছে। এই সময় তো এই খাবারটা বানানো খুবই সহজ একদম। এবার ভুট্টা আর দই, এ ভুট্টা আর সুজিটা ভালো করে মিক্স করে নেব। ব্যাটারটা গাঢ় ছিল, দিয়ে দিলাম একটু জল মিক্সিং জারটা ধুয়ে। এবার ভালো করে এটা মিক্স করে নিতে হবে। স্বাদ মতন লবণ দিলাম, দিয়ে ভালো করে দু তিন মিনিট সময় নিয়ে মিক্স করে নেব। ব্যাটারটা দেখুন, এখানে কিন্তু অনেক গাঢ় দেখা যাচ্ছে, তবে এর মধ্যে যখন খাওয়ার সোডা কিংবা ইনো দেবেন একদম হালকা হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি বানাবো চাটনি। তো নারকেল নিয়েছি, কাঁচা লঙ্কা, চিনে বাদাম আর রসুন একটু ভেজে নিয়েছি। টকের জন্য এর মধ্যে দিয়ে দিলাম একটু তেঁতুল, স্বাদ মতন লবণ আর জল দিয়ে এবার ঢাকনটা লাগিয়ে গ্রাইন্ড করে নিতে হবে। চাটনিটা অনেকটা গাঢ় দেখা যাচ্ছে। মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে হালকা একটু পাতলা করে নিলাম। চাটনিটা দেখুন কত সুন্দর। আমি এর মধ্যে তড়কা লাগাবো, আপনারা কিন্তু তড়কা ছাড়াও খেতে পারেন। সর্ষের তেলে সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা আর দিয়ে দিলাম হিং। এবার চাটনির মধ্যে দিয়ে দেব গরম তেলটা। দেখুন কি সুন্দর একদম চাটনি আমাদের তৈরি, কত ঝটপট। কাঁচা নারকেল না থাকলে আপনারা কিন্তু শুকনো নারকেল দিয়েও চাটনিটা তৈরি করে নিতে পারেন, তবে কাঁচা নারকেল দিয়ে চাটনি তৈরি করলে সবথেকে বেশি ভালো লাগে খেতে বন্ধুরা। আর এই চাটনিটা আপনারা ঘরে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারেন ফ্রিজের মধ্যে। তো চাটনি একদম আমাদের তৈরি। এবার আমরা এই ব্যাটারটা দেখে নেব।
তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা অনেকই গাঢ় দেখা যাচ্ছে। এর মধ্যে এখনে আমি দিয়ে দেব একটু বেকিং সোডা। দেখুন, এই গাঢ় ব্যাটার দেখে আপনারা কিন্তু জল দেবেন না। যখন বেকিং সোডা আর বেকিং পাউডার দেবেন ব্যাটারটা কিন্তু অনেকই হালকা হয়ে যাবে। এই জন্য এরকম গাঢ় ব্যাটারই আমাদের রাখতে হবে। দিয়ে দিলাম বেকিং সোডা আর বেকিং পাউডার, দুটোটা একদম বরাবর মাত্রায় দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে একটু লেবুর রস। দিয়ে এবার ভালো করে ফেটতে হবে। আর দেখুন ব্যাটারটা কতটা ফুলেছে আর কতটা একদম হালকা হয়েছে এখন ব্যাটারটা। আগে কত গাঢ় দেখা যাচ্ছিল, এখন দেখুন কতটা পাতলা দেখা যাচ্ছে, একদম হালকা হয়ে গিয়েছে ব্যাটারটা, এরকম হয়ে যাবে। আপনারা কিন্তু বেকিং সোডা বেকিং পাউডারের জায়গায় ইনো দিতে পারেন। অনেকে কিন্তু বেকিং সোডা বেকিং পাউডারের টেস্ট ভালো লাগে না, তারা ইনো দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। এবার এখানে আমি একটা আপ্পে প্যান নিয়েছি, এটা লোহার আপ্পে প্যান আমার। এখন তো নন স্টিলেরও আপ্পে প্যান বেরিয়েছে বন্ধুরা, অনেকগুলো করে ওর মধ্যে বাটি থাকে, এর মধ্যে সাতটা বাটি। সব বাটি এই আপ্পে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। তারপরে একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। সামান্য সামান্য তেল লাগে এই খাবারটা বানাতে, বেশি কিন্তু তেল লাগে না। এবার এর মধ্যে একটু তিল দিয়েছি, আপনারা সর্ষের দানাও দিতে পারেন। তারপরে এই বাটিতে আমি এক এক চামচ করে ব্যাটার দিয়ে দেব। দেখুন আধা আধা বাটিটা আমি ব্যাটারে ভরে দিয়েছি। এবার যে আলুটা আমি তৈরি করেছিলাম ওইখান থেকে ছোট ছোট বল বানিয়ে নিয়েছি, বলগুলো ভিতরে এইভাবে রেখে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখা আছে। এবার উপরে আবার আমি ব্যাটার দিয়ে বলটাকে ভালো করে ঢেকে দেব। পুর ভরা আপ্পে খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। সকাল বিকালের জলখাবারে কিংবা স্কুল টিফিন লাঞ্চেও দিতে পারেন। ঠান্ডা হয়ে গেলেও কিন্তু খুবই ভালো লাগে। এখান থেকে এখানে আমি দু থেকে আড়াই মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম। আড়াই তিন মিনিট পরে ঢাকনাটা সরিয়েছি। দেখুন উপরটা একদম ড্রাই হয়ে গিয়েছে, সুন্দর একটা রং এসেছে। এর মধ্যে কিন্তু কোনো রকমের হলদি দিইনি, তাও একটা হলুদ কালার এসেছে, কারণ ভুট্টা ছিল এই জন্য। এবার উপরে একটু তেল ব্রাশ করে এইভাবে একটা চাকু দিয়ে এগুলো তুলে তুলে আমি পাল্টে দেব।
দেখুন চাকুটা লাগালেই কি সুন্দর উঠে আসছে, আপনারা কিন্তু চামচ দিয়েও উঠিয়ে নিতে পারেন। সবগুলো পাল্টে দিয়ে আবার আমি এক থেকে দেড় মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম ওই লো টু মিডিয়াম ফ্লেমে। তারপরে দেড় মিনিট পরে ঢাকনাটা খুলে দেখুন সবগুলো আমি তুলে নেব। একদম বলের মতন দেখা যাচ্ছে বন্ধুরা আপ্পেগুলো, কি সুন্দর হয়েছে ফুলা ফুলা, খেতে ভীষণ মজার হয় কিন্তু। এরকম আপ্পে বাচ্চারা খুব পছন্দ করবে ঘরে। সব আপ্পেগুলো তুলে নেব আমি। দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, রংটা খুব সুন্দর এসেছে বন্ধুরা। তো বন্ধুরা এইভাবে সব আপ্পেগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন এখানে আমি কতটা আপ্পে তৈরি করেছি, আর আপ্পেগুলো কি সুন্দর হয়েছে ফুলা ফুলা আর খুবই ক্রিস্পি কিন্তু। ভিতরে দেখুন আলুর পুর ভরা একদম, খেতে ভীষণ মজার হবে। আর এরকম যদি চাটনি থাকে সঙ্গে তাহলে তো কোনো ব্যাপারই নেই, আপনি বানিয়ে দিয়ে পারবেন না সবাইকে, সবাই এত পছন্দ করবে।